নির্লজ্জের মতো কথাবার্তা, নির্লজ্জ মুখ্যমন্ত্রী। যদি এত কিছুর পরে আরজি করের মতো ঘটনা দেখার পরেও বলে নারী সুরক্ষা এখানে এক নম্বর, তাহলে তার মতো নির্বোধ এবং অর্বাচীন মুখ্যমন্ত্রী এর আগে কেউ তো কোনোদিন দেখেছে বলে আমার মনে হয় না। তার কারণ, হ্যাঁ, একটা দিক থেকে সঠিক। তার কারণ হচ্ছে এখানে তো মহিলাদের যে অভিযোগ, সেই অভিযোগ নেওয়াই হয় না থানাগুলোতে। এই যে সেন্সাস বা এই যে সেন্সাস বলবো না, এটা যে এই যে তথ্য তৈরি হয়, সেটা তৈরি হয় কি এফআইআরের ভিত্তিতে বা কতগুলো কমপ্লেন রেজিস্টার হলো তার ভিত্তিতে। তো কমপ্লেনই নেওয়া হয় না। তো এখানে তো এক নম্বর দেখাবেই, যেখানে কোনো কমপ্লেনই নেই সেখানে তো এক নম্বর হবেই। বিশ্ব বাণিজ্য সম্মেলন তো একটা ঢপের মোগলাই, চপ বলবো না, ঢপের মোগলাই। বিশ্ব বাণিজ্য সম্মেলনে কন্যাশ্রী আসবে কেন? এটা তো একটা সরকারি প্রকল্প। এখানে তো হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো আসবে কেন? এগুলো তো সরকারি প্রকল্প মানুষকে স্বনির্ভর করার জন্য। এখানে বিশ্ব বাণিজ্য সম্মেলন যে একটা জোকার এবং এটা যে একটা টাইম পাস এবং যে এটা সরকারের যে একটা অ্যানুয়াল পিকনিক, সেটাই তিনি এইগুলো বলার মাধ্যমে প্রমাণ করলেন। কারণ এইগুলো বলার জন্য ইনভেস্টার বা বিজনেসম্যানদের ডেকে এনে এত আয়োজন করার মানে হয় না। কন্যাশ্রী বা এই যে যা যা বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, সেগুলো সবাই জানে পশ্চিমবঙ্গ সরকার। এটাই তো অবাক লাগছে যে উনি কিছুদিন আগে চপ শিল্পের কথা বললেন, তো চপ শিল্প, ঘুগনি শিল্পের যে শিল্পপতি যারা নিজস্ব রোজগারের, নিজস্ব খেটে রোজগার করেন, চুরির টাকা নয় তৃণমূলের মতো, যারা নিজস্ব রোজগার করেন, খেটে রোজগার করেন, সেই সমস্ত চপ শিল্পী বা ঘুগনি শিল্পীদের তিনি না ডেকে কোথাকার লোহাওয়ালা জিন্দালকে ডাকলেন, গাড়িওয়ালা টাটাকে ডাকলেন, তারপরে আপনার মুদির দোকান আম্বানিকে ডাকলেন, এই যে রিলায়েন্স গ্রসারি। তো ওনার দ্বিচারিতা তো এখান থেকে স্পষ্ট হয়ে গেল। এবং এটা একটা পশ্চিমবঙ্গ সরকারের অ্যানুয়াল পিকনিক, নাথিং এলস, সেটা উনি প্রমাণ করে দিলেন। যে কোনো ফ্রুটফুল আলোচনা হলো না, সেই এক কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, মিথ্যাশ্রী। চা শিল্প, ঘুগনি শিল্প, চপ শিল্প, এই শিল্পপতি যারা আছেন, যারা নিজস্ব মেহনত করে খেটে ভোরবেলা থেকে জোগাড় করে মানুষকে খাইয়ে তৃপ্তি দিয়ে উপার্জন করেন, কোনো শিক্ষা চুরি, বালি চুরি, কয়লা চুরি এইসব না করে, সেই সমস্ত শিল্পপতিদের তো তিনি এনে এটা করতে পারতেন। চা শিল্প, ওই যে ব্যানার্জি কেবিন চালু করুক উনি, ব্যানার্জি কেবিন বলে চা শিল্প একটা ওনার বাড়ির যারা আছেন, দেখুন আমরা বিবেকানন্দকে ফলো করি, বিবেকানন্দের যে বাণী আমরা ফলো করি, বিবেকানন্দ সেই কাজগুলো করেছেন বা ত্যাগের সেই জায়গাটা তিনি রেখেছেন বলে আমরা ফলো করি। আজকে ওনার এই বাণী যুব সমাজ ফলো করবে তখনই যখন উনি কালীঘাটে গিয়ে চা করবেন, ওনার ভাই ভাইপোরা সব ডিম টোস্ট বানাবে, তবেই না দেখে মানুষ শিখবে। মদন মিত্র, কল্যাণবাবু, হুমায়ুন, এরা এক একটা বোড়ে তৃণমূল কংগ্রেস, এদের দলের কাজে লাগানো হয় না। কেন বলছি এ কথা? যখনই দেখবে তৃণমূল কংগ্রেস ক্রাইসিসে পড়ে, সে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা সংক্রান্ত হোক, আরজিকর সংক্রান্ত হোক, তখন এই বোড়েগুলোকে বাজারে নামিয়ে দেয়। এদের কাজ হচ্ছে কখনো পিসি ভাইপোর দ্বন্দ্ব প্রকাশ্যে দেখানো, কখনো আইপ্যাক নিয়ে কথাবার্তা বলা, আইপ্যাক এত কোটি টাকা। তুমি ভাবতে পারছো এতগুলো কথা বলার পরেও ওকে কোনো সেন্সাস করা হলো না, উনি ক্ষমা চেয়েছেন কি না চেয়েছেন সেই নিয়ে আলোচনা হচ্ছে, কি চিঠি লিখেছেন আলোচনা হয়েছে, মাঝখান থেকে মানুষ ভুলে গেল, বাড়ি হেলে পড়ছিল, কর্পোরেশনের গাফিলতি, পুকুর ভরাট, এসব নিয়ে আলোচনা হেরে মানে সরে গেল। এদেরকে তৃণমূল কংগ্রেস এই বোড়ে হিসেবে ইউজ করে। কারেন্ট ইস্যু, যেই ইস্যুগুলো জ্বলন্ত ইস্যু, মানুষের দুঃখের ইস্যু, সেই ইস্যুগুলো নিয়ে যাতে মানুষ না ভাবে, সেখান থেকে এই বোড়েগুলোকে নামিয়ে দেয়, যাতে পিসি ভাইপোর দ্বন্দ্ব প্রকাশ্যে ওরা মার্কেটিং করে, কখনো আইপ্যাকের দুর্নীতি মার্কেটিং করে। দলের সম্মতি না থাকলে তাকে সাসপেন্ড করেছে, সেন্সাস করেছে। সুতরাং তাকে দলের কাজ নয়, এই ধরনের অপকর্ম ঢাকার বোড়ে হিসেবে এদেরকে ইউজ করে।